আজব দুনিয়ার আজব কিছু মানুষ দেখেছেন কখনো? আমি দেখেছি, দেখেছি সব থেকে অপরাধী মানুষটাকেও দেখেছি। সেটাকে জানেন? একটা ডিভোর্সি মেয়ে।
বিয়ের ভিডিও ভাইরাল হতে না হতেই এবার বিচ্ছেদের গান শোনা যাচ্ছে স্মৃতি বাপ্পি। হ্যাঁ ভিউয়ার্স, তাদের একে অপরের ফেসবুক জুড়ে শুধুই অনুশোচনা। কিন্তু হঠাৎ কি হলো তাদের মাঝে এত দূরত্ব? হঠাৎ এভাবে এতটাই দূরত্ব বেড়ে গেল? চলুন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি স্মৃতি তার ফেসবুক ওয়ালে একটি ভিডিও প্রকাশ করে, যেখানে সে বলেছে, আজব দুনিয়া, আজব কিছু মানুষ দেখেছেন কখনো? আমি দেখেছি, সব থেকে অপরাধী মানুষটাকেও আমি দেখেছি। সেটাকে জানেন? সেটা হলো একটি ডিভোর্সি মেয়ের।
এটা অনেক ফায়দা তোলা যায়। রাগ করলে, অভিমান করলে, অন্যায়ের প্রতিবাদ করলে সহজ একটা কথা, এই জন্য ভাত হয়নি, এই জন্য তুমি ডিভোর্সি, এই জন্য সংসার টেকাতে পারোনি। ওয়াও, এই ট্যাগ, এই যে একটা ট্যাগ আছে না, এই ট্যাগ কাউকে স্বপন শাহ করে, কাউকে রেমি করে। খুব ইন্টারেস্টিং না? খুব ইন্টারেস্টিং, ভালোই লাগে শুনতে এখন।
এই মেয়েগুলোর মাধ্যমে অনেকে ফায়দা তোলে। রাগ করলে, অভিমান করলে, অন্যায়ের প্রতিবাদ করলে সোজা একটাই কথা বলে দেয়, এজন্যই ভাত জোটে নাই। স্মৃতির এই কথাগুলো দ্বারা খুব স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে বাপ্পির সাথে নিশ্চয়ই তার কিছু একটা হয়েছে এবং ঝগড়া এক পর্যায়ে বা তাকে আগের জীবন নিয়ে খোঁটা দিয়েছে। অন্যদিকে বাপ্পি তার ফেসবুক স্টোরিতে একটি ভিডিও শেয়ার করেছে, যেখানে দেখা যাচ্ছে সে গাড়িতে বসে খুব বিষণ্ণ মনে এক দৃষ্টে একদিকে তাকিয়ে আছে, তার প্রচণ্ড মন খারাপ। দুইজনের এমন টাইমের ভিডিও দেখে তার দর্শকরা হতবাক। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে কি তারা কি আবার নাটক শুরু করে দিচ্ছে ভিউ পাওয়ার আশায়, নাকি এটাই হওয়ার কথা ছিল? তা আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।